বেশ অনেকগুলো দিন ধরে বাসায় একদমই সময় দিতে পারছিলাম না, আজকে একটু সময় পেয়েছি, ভেবেছি বাসাটা একটু গোছাবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকগুলো দিন ধরে বাসায় ঠিকভাবে থাকা হয় না, এর জন্য বাসাটা একদম অগোছালো হয়ে আছে। ভেবেছি আজকে সেগুলো সব গোছাবো, তাই সকাল সকাল আগেই নাস্তাটা সেরে নিচ্ছি। আজকে আর বাসায় চা বিস্কিটের কোনো ঝামেলা করিনি। আজকে বলেছিলাম বাইরের নাস্তা খাবো, এর জন্য বাইরে থেকে নাস্তা এনে খেতে বসে গেলাম। নাস্তা খাওয়ার পরে প্রথমে যে কাজটা করব সেটা হচ্ছে এই রুমটা গোছাবো। এটা আমার শ্বশুর শাশুড়ি আসলে থাকে, আব্বু আম্মু যেহেতু চলে গেছে তাই ভেবেছি এই রুমটা গুছিয়ে রাখি। ওনারা আসলে শীতল পাটির উপরেই ঘুমায়, ওনারা চলে যাওয়ার পরে এর জন্য ওটা আমি সুন্দর করে উঠিয়ে যত্ন করে রাখি। আর এই কোরআন শরীফের স্ট্যান্ডটা এতদিন আমার শ্বশুর আব্বু ব্যবহার করতো, কোরআন শরীফ পড়তো নিয়মিত। এখন যেহেতু অনেক দিন এটা করা হবে না, তাই এটা যত্ন করে আবার গুছিয়ে রাখলাম। এরপর বাবুর কাপড়গুলো ভাঁজ করে রাখছিলাম। ওর কাপড় চোপড় সবকিছু যত্ন করে রাখতে আমি পছন্দ করি। এর মধ্যে আমার হেল্পিং হ্যান্ড চলে এসেছে, আমি যেটা যেটা রান্না করব ভেবেছি ওগুলো ওনাকে কাটতে দিয়ে দিলাম। উনি প্রতিদিনই আমাকে এই কাজটুকু গুছিয়ে দেয় আর ওভাবে করেই ঠিক করা, এতে আমার অনেক হেল্প হয়। তারপর ফ্রিজ খুলে দেখি অনেক দিনের অল্প অল্প করে রাখা তরকারিগুলো জমে বক্স বক্স দিয়ে ভরা। এগুলো আবার নামিয়ে নিচ্ছিলাম, কোথায় কতটুকু আছে সেগুলো আলাদা আলাদা করার জন্য। ফ্রিজ পরিষ্কার থাকলে বেশ ভালোই লাগে জিনিসপত্র রাখতে, বের করতে। আর যখন একটু এলোমেলো হয়ে যায় তখন আমার কাছে তো খুব ঘিঞ্জি লাগে, মানে খুব একদম বিরক্ত লাগে। ড্রয়ার খুলে দেখি বেশ অনেক রকমের সবজি অল্প অল্প করে রয়েছে। আব্বু যখন এখানে থাকে তখন অনেক অনেক সবজি একসাথে কিনে নিয়ে আসে, তাই অল্প অল্প করে অনেক সময় জমা হয়ে যায়। তো ভেবেছি মায়ের বাসায় যাব, এগুলো বাসায় থাকলে হয়তো নষ্ট হবে, পচে যাবে, এর জন্য বাকি থাকা সবজিগুলো সাথে নিয়ে যাব। ড্রয়ার খুলে দেখি যে ড্রয়ারের অবস্থাটা খুব বাজে, তাই ভেবেছি একবার এটা পরিষ্কার করে রাখি। আর ড্রয়ার পরিষ্কার করার জন্য আমি এখানে আমার বেবির ওয়েট টিস্যুটা ব্যবহার করছি। আমি নর্মালি ফ্রিজ তারপরে আমার ফার্নিচারগুলো মোছার জন্য এই ওয়েট টিস্যুটা ব্যবহার করি। আমার কাছে মনে হয় এটাতে ময়লা খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব করে নেয়, এর জন্য মুছতেও অনেকটা ইজি হয়ে যায়। আপনারা যারা জানেন না এই জিনিসটা, তারা চাইলে এই টিস্যুটা ব্যবহার করে দেখতে পারেন। এরপরে যে বাড়তি খাবারগুলো ছিল সেই খাবারগুলো আমি সব আলাদা আলাদা বক্সে ভরে নিচ্ছিলাম। মায়ের বাসায় যাব, খাবারগুলো সাথে নিয়েই যাব, কারণ বাসায় আমার অনেক দিনই হয়তো আবার থাকা হবে না, তো এর জন্য সাথে করে এগুলো নিয়ে যাব যেন অপচয় না হয়। আর আমি খাবার অপচয় করা জিনিসটা খুব অপছন্দ করি, আমি নিজে চাই না যে আমার হাতে কখনো এই কাজটা হোক। তাই সবগুলো একসাথে গুছিয়ে নিলাম আর এই গুছিয়ে একদম ব্যাগে ভরে নিচ্ছি, যাওয়ার সময় ব্যাগটা হাতে করে নিয়ে চলে যাব। তারপরে এত এত থালবাটি জমে গেছে বেসিনে, ভেবেছি থালবাটিগুলো মেজে তারপরে একবারে হাতটা খালি করব। থালবাটি মাজছিলাম। আর রান্নাঘরটা আমার কাছে যখনই আমি কাজে আসি তখন রান্নাঘরটা পরিষ্কার থাকলে আমার মনটা যেমন ভালো লাগে, রান্নাটাও যেন আমি মন দিয়ে করতে পারি।
এর জন্য আমি যখন ঢুকি নোংরা থাকলে পরিষ্কার করে কাজ শুরু করি, আর যখন বের হই তখন ম্যাক্সিমাম টাইম আমি চেষ্টা করি যে একদম ক্লিন করে তারপর রান্নাঘর থেকে বের হওয়ার জন্য। আর এই যে আমি প্লেট বাটিগুলো ধুচ্ছিলাম, এগুলো ধুয়ে কিন্তু আমি সরাসরি কোনো র্যাকে রাখছি না, এগুলো আমি বেসিনের পাশে এভাবে উপর করে রাখি। এখান থেকে পানি ঝরে গেলে তখন আমি র্যাকে রাখি। তাহলে হয় কি, র্যাকের নিচে কোনো পানি জমে থাকে না, কোনো ফাঙ্গাস হয় না। এটা আমার শাশুড়ির কাছ থেকে আমি শিখেছিলাম। তিনি যখন আমার বাসায় প্রথম আমাদের বিয়ের পরের তারিখ এসেছিল, তখন সে একবার এরকম করেছিল। এরপর থেকে আমিও এভাবেই করা শুরু করেছি। তারপরে আমার ক্যাবিনেটের এই জায়গাটা দেখলাম অনেক দিন ধরে এলোমেলো অবস্থায় আছে। এটার উপরে কাপড়টা যে আমি কবে তুলেছিলাম আর বেছানোর মতো সময় আমার হয়নি। আজকে ভেবেছি এটার উপরের কাপড়টা আমি বিছাবো, বিছিয়ে এগুলো আবার সুন্দর করে গুছিয়ে রাখবো। এটা আমার মেন গেট দিয়ে ঢুকে এন্ট্রেন্সের সামনের জায়গাটা, আমি এখানে এই ক্যাবিনেটটা রেখেছি। আর আমার কাছে এই ক্যাবিনেটটা মনে হয় যেন এরকম এন্ট্রেন্সে রাখলেই বেশি ভালো লাগে। তো প্রথমে আমি এটার উপরে একটা ক্লথ বিছিয়ে নিচ্ছি, তারপরে আমার এটার উপরে যে শোপিসগুলো রয়েছে সেগুলো রাখবো। আসলে ঘরের যে কোনো জায়গায় যা যা রেখেছি না কেন, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় আমার নিজে তৈরি জিনিস দিয়েই ভরা থাকে। এই যে ফুলদানিটা, এটা আমার করা। এই যে হেরিকেনটা দেখা যাচ্ছে, এটাও আমি নিজে ক্লে দিয়ে মেক করেছি। এটার ভিডিও আমার পেজে দেওয়া রয়েছে। ডান সাইডে পাটের ব্যাগটা রেখেছি, এটার মধ্যে আমার মেয়ের ক্লিপ যখন যেখানে যেটা পাই সেগুলো গুছিয়ে রাখি, পরে হাতের কাছে পেলে সুবিধা হয়। তারপরে বাবুর এই টয়গুলো গুছিয়ে রাখছিলাম, যেহেতু এইসব জায়গাগুলো একটু বেশি এলোমেলো হয়ে যায় তাই আর কি গুছিয়ে রাখলাম। আজকের ভিডিও এই পর্যন্তই। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching.